This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
Class নেওয়াকে কেন্দ্র করে ঝামেলা, সহশিক্ষকের মারে হাতের আঙুল ভাঙল স্কুলের প্রধান শিক্ষকের। স্কুলে পুলিশ। ঘটনা ঘিরে শোরগোল রানীগঞ্জ হাই স্কুলে। আক্রান্ত প্রধান শিক্ষককে রানীগঞ্জের আলুগড়িয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে সপক্ষে যুক্তি তুলে ধরতে পড়ুয়াদের নিয়ে রানীগঞ্জ থানায় পৌঁছে যান অভিযুক্ত শিক্ষক। প্রধান শিক্ষকের বিরুদ্ধে পাল্টা দুর্নীতি ও নির্যাতন চালানোর অভিযোগ তুলেছেন অভিযুক্ত শিক্ষক। অভিযুক্ত শিক্ষককে জিজ্ঞাসাবাদের জন্য আটক পুলিশের।
ক্লাসে যেতে বলাটা আমার অপরাধ। Class second period ten B class দেওয়া হয়েছিল, সেই ক্লাসটা যায়নি।
কে স্যার?
সেটা পাপিয়া মণ্ডল। এবং পাপিয়া মণ্ডলের হাজব্যান্ডও এই স্কুলে কাজ করে, নাম হচ্ছে বিজয় দাস। এবং দু হাজার পনেরো থেকে উনিশ অবধি তাদের ইয়েতেই স্কুলটা ছিল, ফিনান্স থেকে আরম্ভ করে যাবতীয়। আমি জয়েন করার আগে থেকেই আমাকে হুমকি দিত এবং একাধিকবার আমাকে মারতে গেছে, সব শিক্ষকরা সাক্ষী তার। আজকেও সে একইভাবে প্রত্যেক দিনই মারতে যায়। সব টিচারই যে কোনো জায়গা থেকে আপনারা স্কুলের ভেতরে ঢুকলেই বুঝতে পারবেন যে ওদের কি ঔদ্ধত্য।
হেড স্যার ওনাকে দেখলেই তো মারতে যান, হেড স্যার ওনাকে দেখলেই মারতে যান, যেহেতু উনি কেস করেছেন ওই জন্য হেড স্যার ওনাকে দেখলেই মারতে যান।
ও হেড স্যারই তো বলছেন উল্টে আপনাদের বিরুদ্ধে বলছেন।
আপনি ভিডিও আছে তো স্কুলের, আকাশ মন্ডল আর হেড স্যার সিসিটিভি ফুটেজ আছে, বের করতে বলুন ওনাকে।
তো আজকে তো দেখছি হেড স্যার এখানে চিকিৎসা করতে এসেছেন, আপনারা তো।
হেড স্যার নিজেই তো নিজেই ওখানে মারতে গিয়ে নিজের আঙুলে লেগেছেন, সঙ্গে সঙ্গে সিন ক্রিয়েট করে বলছে আমার আঙুলটা ও ভেঙে দিল। এই তো করে আসছেন প্রত্যেক দিন।
শিক্ষকের পর এবার আগ্নেয়াস্ত্র স্কুলে দশম শ্রেণীর ছাত্রের হাতে। মুর্শিদাবাদের রেজিনগর থানার আন্দুলবেরিয়া উচ্চ বিদ্যালয়ের ঘটনা। ক্লাসে বন্ধুদের আগ্নেয়াস্ত্র দেখাচ্ছিল দুই ছাত্র। বিষয়টি কানে যেতেই আগ্নেয়াস্ত্র সহ দুজনকে পুলিশের হাতে তুলে দেন শিক্ষকরা। ওই দুই ছাত্রের মধ্যে একজন আন্দুলবেরিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধানের ভাইপো বলে খবর। কিছুদিন আগে স্কুলের দারোয়ানকে মারধরের অভিযোগ ওঠে ওই দুই ছাত্রের বিরুদ্ধে। কোথা থেকে এলো আগ্নেয়াস্ত্র খতিয়ে দেখতে রেজিনগর থানার পুলিশ।
সবাইকে দেখাবো এরকম হয়ে গেছে। তাই
কাউকে ভয় দেখার জন্য এসেছিল?
না না না, আমরা কাউকে ভয় দেখানো।
গেটম্যানকে মারলে কেন?
দাঁড়া,
হ্যাঁ, গেটম্যানকে গেটম্যানের সঙ্গে আমাদের কোনো ঝামেলা নেই।
গেটম্যান।
না না, এটা কোথায় পাওয়া গেছে?
নাই।
কোথায়?
হ্যাঁ, রাস্তার পাশে।
দিয়ে স্কুলে জমা দিয়েছিল, যাওনি কেন?
হ্যাঁ, স্কুলে জমা।
এনে পেলে তো কেউ আগে গিয়ে হেডমাস্টারকে জমা দেবে জিনিসটা।
হ্যাঁ,
হেডমাস্টারকে জমা দেওয়ার কথা, জমা দাওনি কেন?
তাই আমরা তো বুঝতেই পারিনি এরকম হবে। তাহলে।
কী কারণে এটা নিয়ে আসা হয়েছিল বলো?
এটা স্কুলে আসছিলাম আমরা দুজনে স্কুলে আসছিলাম, তখন স্কুলের ধারে দেখছি পড়ে আছে, নিয়ে নিয়ে এলাম, দিয়ে এদেরকে সব ছেলেপিলেকে দেখালাম, দিয়ে স্যার ডাকলো, এসে ধরলো আমাদেরকে, বললো এসব জিনিস। আর আমরা বললাম আমরা কিছু জানি না, এরকম কুড়িয়ে পেয়েছি, এরকম নিয়ে এলাম।
সে ছেলেটা ছোট, যে ছেলেটা মানে খবর দিল আমাদের এদিকে প্রার্থনা সবাই শেষে নাইন এবং টেনের ঘরে যাওয়া হলো। দোতলায় গিয়ে বেশ চার পাঁচজন টিচার খুঁজতে খুঁজতে তারা টেনের একটা ঘরে একটা ছেলের হাতে ওই মানে তল্লাশি করতে গিয়ে ওই পিস্তলটা পাওয়া যায়। বললাম কোথায় পেলি, কেন নিয়ে এসেছিস? বলে আমার মামার বাড়িতে পুরোনো ঘর পরিষ্কার করতে গিয়ে আমি পেয়েছি, বন্ধুদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছিলাম।
মুর্শিদাবাদের ছবি আপনাদের দেখালাম, স্কুলে বন্দুক। মুর্শিদাবাদের ঘটনাই প্রথম নয়, এর আগে মালদাতেও আমরা দেখেছিলাম। মালদার ছবি আপনাদের দেখাচ্ছি, ছাব্বিশ তারিখে সেদিনকে শিক্ষকের হাতে বন্দুক ছিল, আর আজ ছাত্রের হাতে বন্দুক মুর্শিদাবাদে। দুটো ছবি একসঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি। এপ্রিল মাসের ঘটনা ছিল মালদার, এই ঘটনা একসঙ্গে মালদা এবং মুর্শিদাবাদ, যে ছবি দেখে রীতিমতো উদ্বেগ বাড়ে, সেই নিয়েই আমরা কথা বলেছিলাম অবসরপ্রাপ্ত পুলিশ কর্তা অনিল জানার সঙ্গে। কি বলছেন তিনি শুনুন।
পশ্চিমবাংলার আইন ফাইন কিছু চলে না, ওখানে ওদের আইন চলে। এবং এখানে এইসব ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে। মালদা মুর্শিদাবাদ আগে তো মানে এই যে সোনা এবং জাল নোটের কারবারে ছিল, তারপরে আপনার মাদক তৈরি হতো। তো এখানে তো এখন এই শিল্প তো হয়েছে, এরা বোমা শিল্প, রিভলভার শিল্প তৈরি হয়েছে কুটির শিল্পের মতন। তো এখানে রিভলভার পাওয়া যাবে না, তার কি পাওয়া যাবে?
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.